সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন অসহায় এই বোনটি বসে আছে আপনাদের সামনে। এই বোনটির নাম হলো স্বপ্না। তো আমরা আছি কুমিল্লার রেলওয়ে স্টেশনে। তো আমরা কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভালো।
তো স্বপ্না আপু, আপনার জীবনে আমরা শুনলাম অনেক কষ্ট, আপনার এখনো বিয়ে শাদী হয়নি। তো আপনার জীবনের কষ্টের কথাগুলো বলবেন আমাদেরকে?
হ্যাঁ, বলতে পারি।
বলেন, আমরা একটু শুনি।
ফ্যামিলিতে আমার বাবা নেই, আমরা দুই ভাই দুই বোন। বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, তো ভাই আরেকজন আছে, ওর পা ভেঙে গেছে, চাই গার্মেন্টসে চাকরি করতে যেয়ে। তো বড় আমার বড় বোন একজন আছে, ওনাকে বিয়ে দিছি, ওনার স্বামীর বাড়িতে আছে, সবে ছোট আমি। তো মা অসুস্থ, মার মাজার হাড় হয়েই গেছে, মা কাজকর্ম তেমন একটা করতে পারে না। তো ফ্যামিলিতে এখন আমরা তিনজন আছি, আমার ভাই একজন আছে আর আমার আম্মু আর আমি। বাবা নেই, বাবা মারা গেছে। খুব কষ্টে আছি এখন, অনেক ইয়েতেই ছিলাম, কারণ ছোটো দিকে অনেক কষ্ট করে আসছি। ভাই যখন ছিল তখন জাস্ট কিছুটা ছিলাম, ভাই কাজ করছে এ করছে। এখন ভাই আলাদা হয়ে গেছে, আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। তো এখন আমরা অনেকেই কষ্টে আছি, কারণ আমাদের ফ্যামিলিতে এখন ইয়ে ধরন নেই। যখন বাবা ছিল তখন কাজ করে বাবা খাওয়াইছে পড়াইছে, কিন্তু এখন তা কিছুটাই করতে পারতেছি না, কারণ অনেক কষ্ট করে জাস্ট প্রতিবেদনে ঢুকছি। তো মানুষের যাই হেল্প আরেক কিছু দিছিল, মানুষের কাছে অনেক একটাই মানে এতটাই অবস্থা খারাপ আছে, মানে বলতে পারতেছি না, মানে কি বলবো বুঝতে পারতেছি না।
তো এই যে আপনার ইউটিউব চ্যানেলে একটা প্রতিবেদন হয়েছে, তারপরে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন আপনি?
হ্যাঁ, কিছুটা পাইছিলাম, এই তো দশ পনেরো মতো পাইছিলাম।
কত টাকা পেয়েছিলেন?
তখন আর ফোনটা এখন আর ফোন আসে না।
আচ্ছা,
যখন আসছিল তখন কিছু এক ভাইয়া প্রথমে পাঁচ হাজার টাকা দিছিল, ওটা দিয়ে আম্মুর কিছুটা ওষুধ বড়ি এনে আম্মুকে খাওয়াইছি, সংসারে দিছি। কারণ ভাই একটা কাজ করতে পারে না, ওনার পায়ে সমস্যা। তো এখন আমাদের সংসারে হাল ধরার মতো কেউই নাই। এই জন্য
তো কেউ আপনাকে বিয়ে শাদী করে আপনার জীবনের দায়িত্ব নিতে চায়নি আসলে?
হ্যাঁ, অনেকেই নিতে চাইছে, কারণ আমি কজনের কাছে বিয়ে বসবো, আমি তো মেয়ে একজন, আমি তো কজনের কাছে বসবো, এই বলে বিয়ে করবো, এই বলে মানে ওরা ফাঁকি দেয়, এই বলতেছে এই আমরা বিয়ে করবো আপনার ইয়ে দেন, আরেকজন বলতেছে আপনার ইমো নাম্বার দেন, এটা নেই।
আচ্ছা,
কিন্তু আমি মেয়ে হচ্ছে একজন, আমি কজনের কাছে বিয়ে বসবো যে এই জন্য বলতেছে যে আসলে কেউ দায়িত্ব বলে যে আমি দায়িত্ব নেবো, তারপরে ওনার আর কোনো খোঁজ খবরে নেই।
মানে দায়িত্ব নিয়ে মানে তিন চার দিন কথাবার্তা বলে নাকি?
হ্যাঁ, তিন চার দিন কথা বলে তারপরে শেষ, আর কোনো যোগাযোগ নেই।
কি ধরনের কথাবার্তা বলে আর কি ধরনের আশা দেয় আপনাদেরকে?
হ্যাঁ, বলে যে আমি তোমাদেরকে বিয়ে করব, আমার বাড়িতে নেব, আমি তোমার ফ্যামিলির দায়িত্ব নেব, বা আমি তোমাদের ফ্যামিলির খরচা চালাবো, তোমার খরচা চালাবো, এসব ধরনের কিছু আশা দেয়। দিয়ে আমার সাথে তিন চার দিন কথা বলে তারপরে শেষ, আর কোনো খোঁজখবর নেই।
এরকম কতগুলো মানুষ করেছে আপনার সাথে?
এগুলো অনেক মানুষই করছে, আমার সাথে অনেকেই বলছে।
মানে অনেক।
তো আপনার আসলে সত্যিকারে বিয়ে করে দায়িত্ব নেওয়ার মতো কেউ কি আসছিল আপনার বাসার ঠিকানায়?
না, আমার বাসাতে কেউ ঠিকানাতে কেউ আসে নাই।
তো আপনার বাসার ঠিকানাটা বলেন,
কুমিল্লা রেল স্টেশন সাথে রেল কলোনি,
ওই জায়গায় গিয়ে কি বলবে, কার বাড়ি?
ওইখানে যে যদি বলে যে দুলাল মিয়ার বাসা কোনটা, ওইটা বললেই সবাই দেখিয়ে দিবে।
এই জায়গায় আসলে তো আপনাকে পাবে নাকি?
হ্যাঁ, ওই জায়গায় আসলে আমাকে পাবে। বা যদি বলে যে স্বপ্নের বাসা কোনটা, ওইটা বললেও দেখিয়ে দিবে যে হ্যাঁ স্বপ্নের বাসা এটা।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো শেষে উনিশে পড়ছে।
আঠারো শেষে উনিশে পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ষাট পঁয়ষট্টি বয়সের লোক কি আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে কিনা
তা তো জানি না, আমি তো আর ওদেরকে দেখি নাই যে ওদের বয়স কত, এইভাবেই বোঝা গেছে।
জিজ্ঞেস করেন নাই?
হ্যাঁ, কে একজনে বলছে যে ওনার পঁয়তাল্লিশ বছর, কে বলছে পঁয়ত্রিশ বছর, কে বলছে আঠাশ বছর, কেউ এরকম বয়স বলছে আর কি।
তো আমাদের অনেক প্রতিবেদনে বলে আসলে বুড়া বুড়া লোকেরা নাকি বিয়ের প্রস্তাব দেয় শুধু, আসলে এটা কতটুকু সত্য?
হ্যাঁ, দিয়েছে, অনেকে দিয়েছে। কিছু আমি তো আর বুঝতে পারি না। আমি কিছু কিছু লোক বলছে যে আমার বয়স পঁয়তাল্লিশ, কেউ বলছে পঁয়ত্রিশ, কেউ বলছে তিরিশ, এইতটুক। এখন বাকিটার বা অনেকেই বলছে যে আমি আপনাকে বিয়ে করবো, আমি আপনার দায়িত্ব নেব। এখন তিন চারজনকে জিজ্ঞাসা করছে, ওরাই বলছে ওদের বয়সের কথা, আর বাকিগুলো লোকের কথা আমি বুঝি জানি না।
আর এখন কি ফোনটা ধরেন না আপনি নাকি?
হ্যাঁ, এখন ফোন খোলা রাখি, ফোন খোলা রাখি, কারণ অনেকেই বিরক্ত করে, মাঝে মধ্যে বন্ধ করে রাখি। বলে কেউ সহযোগিতা দেয় যে টাকা আপনার বিকাশ নাম্বার, হ্যাঁ এটা আমার বিকাশ নাম্বার, যে আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনার ফোনটা খোলা রেখেন বা এরকম ধরনের কিছু বললা, কিছুক্ষণ কথা বলে শেষ, আর কোনো খোঁজখবর রাখে না। তো এই জন্য অনেক সময় ফোনটা অফ করে রাখি, কারণ অনেকেই বিরক্ত করে।
মানে
কারণ আমি একটা গরিব ঘরের মেয়ে, আমি অনেক অবস্থা আমার খুবই খারাপ।
আপনার নামটা কি বললেন?
স্বপ্না,
স্বপ্না। পুরো নামটা কি আপনার?
এটাই স্বপ্না আক্তার।
স্বপ্না আক্তার পুরো নামটা।
জি,
তো আপনার হাসিটা তো দেখতেছি আমরা খুব সুন্দর, আপনার চেহারা কাটিংও খুবই সুন্দর। তারপরে ইউটিউবে প্রতিবেদন করার পরে আপনি অসহায়, আপনার দায়িত্ব কেউ নিল না, এটা কি কারণে আসলে একটু বলবেন?
আমি জানি না কি কারণে ওরা, কিন্তু ওরা ফাঁকি দেয়, কিন্তু আমি তো আর ফাঁকি দিই না। আমি তো ফোনটা অবশ্যই খোলা রাখি, কারণ ওরা ফাঁকি দিলেও তার আমার কিছু করার নেই। ওরা যদি আমার সাথে কিছুক্ষণ সময় যদি কাটা ফোনে বইলা, তো এটা তার আমার কিছু করার নেই যে ওরা ওরা ফাঁকি দিলে তো আর ওদেরকে যে আমি ধরতে পারবো না। কারণ ওরা আমি ফাঁকি দিলে আমাকে তো এসে ধরতে পারবে, কারণ আমি ঠিকানা দিয়ে দিছি, আমি আমার নাম বলছি, ফোন নাম্বার দিয়ে দিছি, তো এই জন্য আমি ফাঁকি দিলে আমাকে ধরতে পারবে, কিন্তু ওরাদেরকে তো যদি ফাঁকি দেয় ওদেরকে যে আমি ধরতে পারবো না।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one eight six one nine one one four eight one.
এটা কি বিকাশ করা আছে?
হ্যাঁ, এটা বিকাশ করা আছে।
আচ্ছা, তো আপনি বললেন আপনার মার চিকিৎসা চলতেছে নাকি?
জি, আমার মার মাজার হাড় দোনো সাইডের মাজার হাড় ক্ষয়ে গেছে। উনি যদি ওষুধ খায়, এই ধরেন এক সপ্তাহের ওষুধ ছয়শো সাতশো টাকা লাগে। তো এইভাবে তো আমরা যদি ওনার জন্য প্রত্যেক সপ্তাহে যে এত টাকার ওষুধ আনি, তাহলে তো আমরা সংসার এই এক সপ্তাহ খাওয়াইতে পারলে আর বাকি দুই তিন মাসের কোনো ইয়ে থাকে না, কারণ টাকা, হ্যাঁ খবর থাকে না।
খবর থাকে না।
যদি টাকা হয় তাহলে ওষুধ খাওয়াই, আর না হলে টাকা যতক্ষণ আসিল অতক্ষণ খাওয়াইছি, আর যতক্ষণ নাই ততক্ষণ খাওয়াইতে পারি না। এই যে আজকে কিছুদিন ধরে মাজা ব্যথা করতেছে, তাছাড়া প্রেশার, এই ওই সমস্যা দিয়ে ওষুধ এনে খাওয়াইতে পারতেছি না।
যদি দশ টাকার বিশ টাকার ওষুধ এনে খাওয়াই একবেলা কমে, তা আবার হয়। তো এমনটা যদি আমরা করতে পারি, আমাদের সংসার হাল ধরার মতো কেউ নেই।
আচ্ছা, তো আপনি পড়ালেখা কোন পর্যন্ত করেছেন?
আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি। ফ্যামিলিতে আর্থিক অবস্থা ভালো ছিল না, এই জন্য আর পড়তে পারিনি।
তো এই যে আপনাদের মতো অনেক মেয়েরাই তো আস- আসলে গার্মেন্টসে চাকরি করে নিজেদের সংসারের হাল ধরে, সেটা করছেন না কেন?
আমি যদি গার্মেন্টসে কাজ করতে যাই, কারণ আমার আম্মুর শরীর ভালো না, যদি আমি ওইখানে চলে যাই তাহলে আমি ওইখানে সারাদিন কাজ করব, সকালে যাব রাতে আসবো। তো আমার আম্মুর কী হয়েছে না হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, আমার আম্মুর কাজ করতে পারে না, এই জন্য আমি বাসায় থাকি, কাজ করি আমার আম্মুর সাথে, আমার আম্মুর হাতে হাতে হেল্প করি। তো এইটুকুই। আমার শরীর ভালো না থাকলে আমার আম্মু কিছু করে, আবার আমার আম্মুরটা না থাকলে আমি করি, এই আর কি।
তো আপনার তো দেখছি একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, বিয়ে শাদীর প্রস্তাব এসেছে কিনা আপনাদের?
হ্যাঁ এসেছিল, কিন্তু বিয়ের প্রস্তাব এসেছিল, অনেকেই যৌতুক চাইছে, যৌতুকের জন্য দিতে পারিনি। কেউ কানেরটা চায়, কেউ গলারটা চায়, কেউ টাকা চায়। তো আমরা তো মনে করেন খাইতে পারি না ভালো মতো। এক সপ্তাহ যদি ভালো মন্দ খাই আর বাকি খবর থাকে না। একদিন বাজার করলে আমরা দুই একদিন খাই, এক হাজার টাকার বাজার করলে দুই দিন বা তিন দিন এরকম খাইতে পারি, তারপরে শেষ, আর খানার খবর নেই। বাবা মারা যাওয়ার পর থেকে ফ্যামিলিতে খুবই সমস্যা। ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওনার পায়ের জন্য উনি কাজ করতে পারে না, এই জন্য ফ্যামিলিতে খুবই সমস্যা।
তো আপনি বললেন আপনার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আসলে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
উনি গার্মেন্টসে চাকরি করতো। আমার বাবা মারা যাওয়ার আগে দিয়ে উনি গার্মেন্টসে চাকরি করতো। তো উনি সাইকেল নিয়ে বাসায় আসার সময় একটা হুন্ডা ওনাকে মেরেছে। সামনে দেওয়াল ছিল, দেওয়ালে হুন্ডাটা আমার ভাইয়ের সামনে দিয়ে যাই চলেছে, হুন্ডাটা অন্য দিক থেকে আসতেছে, তো ওনার পায়ের সাথে পুরো ওনার পায়ের উপর দিয়ে হুন্ডাটা গেছে, হাড্ডি তিন ভাঙা দিছে। তো হসপিটালে অনেক দিন লাগে, এক দেড় মাসের মতো রাখছি। পাটা অনেক সমস্যা পৌঁছে যাইতেছে। তো আর দেখতেছে টাকা পয়সাও বলতেছে অনেক লাগবে, তো টাকা পয়সার জন্য আর হসপিটালে রাখতে পারি না, কবিরাজের কাছে নিয়ে গেছি। ওইখান থেকে প্রায় দুই মাস তিন মাসের মতো ওষুধ ভরে খাওয়াইছি, পাটা আস্তে আস্তে ঠিক হয়েছে। তো এখানে প্রায় ছয় সাত মাসের মতো ঘরে বসাইছিল উনি, বসে বসে আমার আব্বু।
এখন কি সুস্থ হয়েছে আপনার ভাই?
হ্যাঁ এখন সুস্থ হয়েছে বলতে ভারী কোনো কাজ করতে পারে না, ওনার পায়ে মাথায় ভারী কিছু নিতে পারে না, উনি ভারী কোনো কাজ করতে পারে না। তো উনিও তেমন একটা হালকা পাতলা যদি কাজ হয় তাহলে করে, আর না হলে উনি বেকার থাকে।
তো স্বপ্না, আপনার মনের মানুষটা আসলে কেমন হবে একটু বলবেন আমাদেরকে?
আমি এমন একজন চাই যে আমার শুধু আমার না, আমার মার দায়িত্ব যাতে নেয়, আমার ফ্যামিলির দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, সে আমাকে ভালো যাতে সবচেয়ে বাসে, যাতে আমার টাকা পয়সা এমনটা আমি একটা চাই না, কারণ আমার টাকা পয়সা আমি কেউ সাথে সে আমার ভালোবাসে, আমাকে মানে ভালো মন্দ না খা তিন বেলা না খাওয়াইতে পারুক, অন্তত দুই এক বেলা খাওয়াইতে পারলেই হবে। ভালো কাপড় পাঁচটা চাই না, অন্তত তিন তিনটা বা দুইটা দিতে পারলে আমি এমন একজনই চাই।
আচ্ছা, তো আপনি চাল বললেন আপনার মার দায়িত্ব নিতে হবে, তাহলে এই যে বিয়ে শাদী যে আমাদের হয়, কেউই তো কারো মার দায়িত্ব নেয় না কোনো মেয়ের, তো আপনার মার দায়িত্ব কেন নেবে?
হুম।
উল্টা তো তারা যৌতুক নেয়।
কারণ আমি হ্যাঁ যৌতুক নেয়, কারণ আমার আম্মুর তো হাল ধরার মতো পিছে আগে আর কেউ নাই। আমার ভাইও কাজ করে আমার আম্মুকে খাওয়াইতে পারবে না, আর আমিও ছোট একজন, তো আমি চলে গেলে আমার মাকে তো আর দেখার মতো কেউ হবে না। তো এই জন্য চাইতেছি আমি আমার মার কাছাকাছি থাকি, আমি আমার মার কাজ করে দিই, আমি আমার মার সেবা যত্ন যাতে করতে পারি।
তো আপনারও তো একটা জীবন আছে, আপনারও তো একটা সুখের সংসারের চিন্তা ভাবনা আছে।
এটাই। যদি সে আমার মাকে যদি বলে যে হ্যাঁ আমি আমার তোমার মাকে আমার বাড়িতে নিয়ে যাব বা তোমার কাছে রাখবো, তাহলে হয়। আর যদি বলে যে আমি তোমার মার কাছে রাখবো, আমি এখানে থাকবো, তাহলে সেটা হলেই হয়। আর যদি বলে যে না তোমার মার দায়িত্ব নিতে পারবো না, যদি বলে না আমি তোমার মার কিছু খরচা দেবো বা এরকম ধরনের কিছু, তুমি আমার বাড়িতে যাবো, তাহলে ঠিক আছে যে হ্যাঁ আমি আমার আম্মুর দায়িত্ব যাতে নিবে, আমার আম্মুর যাতে কিছু খরচা দেবে, তাহলে ঠিক আছে আমি ওর বাড়িতে যাব। আর এমন কিছু লোক আছে মানে বিয়ের কথা বলে যে এমন এমন কিছু লোকেই বলে, অনেকেই মাধ্যমে কিছুদিন বলে, খারাপ কিছুও বলে, ভালো কিছুই বলে। কিন্তু আমি আসলে গরিব, আমি একটা দিছি, আমার ফ্যামিলিতে আর্থিক অবস্থা ভালো না, চলতে খেতে পারি না, এই জন্য আমি প্রতিবেদন দিছি। অনেকে মনে করে যে না এ মেয়েটা একদিন এক লোকে আমাকে ফোন দিয়ে একটা বাজে কথা বলছে, এর থেকে ধরে আমি ফোনটা অফ করে দিছি কিছুদিন, যাতে আমাকে আর ওইরকম ধরনের কিছু কথা না বলে। তো এই কথাটা শুনে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেকক্ষণ কান্না করছি। আমি একটা গরিব মেয়ে, কারণ আমাকে তো এগুলো ওরা তো প্রতিবেদন দেখছে আমার কী কী, আমি ওখানে সব বলছি। আমার বাবা নেই, আমি এতিম মেয়ে, আমার মা থাইকেও নাই, ভাই থাইকেও নাই। বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, ওনার বোনই উনি আছে, উনি আগে দিত কিছু, আমাদেরকে দিছে, উনি আমার আম্মুর জন্য কিছু দিছে থাকা খাওয়ার জন্য। কিন্তু এখন করোনার অবস্থায় উনিও ওনার যে কাজটা করতো ওই কাজটা বন্ধ হয়ে গেছে। এখন উনি এতটাই কষ্টে আছে, মানে উনি এখন চলতে পারেন, আমাদেরকে কি দেবে।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে?
আমার ভবিষ্যৎ আমি এখনো মানে বলতে পারতেছি না যে সামনের দিকে কি হবে বা না হবে।
আপনি কি আজীবন কি মানুষের সহযোগিতা নিয়ে চলার চেষ্টা করবেন নাকি?
না কেন, আমারে যদি কেউ যদি একজন দায়িত্ব নিতে চায় তাহলে আমি মানুষের সবসময় নিতে যাবো কেন?
তাহলে কি করবেন আপনি?
একজন যে আমাকে ফোন দিয়ে বলে যে না আমি আপনাকে দায়িত্ব নিতেছি, আমি আপনাকে এটা করতেছি, ঠিক আছে, তাহলে আমি ওই দিন থেকে ফোন অফ করে দেবো। কারণ আমার তার প্রতিবেদন থাকার দরকার নেই। কারণ একজন যাতে আমার দায়িত্ব নিবেই, একজন যাতে আমি যাতে সে আমাকে বিয়ে করবে আমার পুরো দায়িত্ব নেবে, তাহলে তো আর আমার কি নেই। আমি সহযোগিতা নিতেছি আমার ফ্যামিলিকে চালানোর জন্য, আমি চালার জন্য না। আমার ফ্যামিলি অবস্থা খুবই খারাপ, এই জন্য আমি ফ্যামিলির জন্য সহযোগিতা নিতেছি।
তো এই যে আপনাকে যদি সত্যিকারে কেউ আসলে দায়িত্ব নিতে চায় আপনার জীবনের, বা আপনাকে বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, আপনি কি সত্যিকারে বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না।
এই ক্যামেরায় বলতেছেন কিন্তু এটা প্রমাণ থাকতেছে।
হ্যাঁ আমি বিয়ে বসবো না কেন, অবশ্যই বসবো, কারণ সে আমার দায়িত্ব নেবে, সে ভালো কথা। আমি তো আর সারা জীবন এভাবে থাকবো না। আমার তো হয়তো অন্যের কাছে না হোক আরেকজনের কাছে হোক, একজনের কাছে না হোক আরেকজন। যদি আমার প্রবাসীদের বা ইউটিউবে নাম্বার দিছি, ওইখান থেকে যদি না হয়, আমার মা বাবা তো আছেই, বাবা নেই মা আছে ভাই আছে, ওরা তো দেখা দেবেই। একদিন নিয়ে বিয়ে তো একদিন না একদিন হবেই, এটা তো আর মিথ্যে বা চাপা দিয়ে রাখতে পারবো না। আর আমি তো এই কথা বলতে পারবো না যে আমি বিয়ের সাথে বসবো না, অবশ্যই আমি বিয়ের সাথে বসবো।
তো এই যে আমাদের দর্শক যারা দেখছে আপনার প্রতিবেদনটা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের কাছে এখন একটাই অনুরোধ যে আমি এখন অনেক অবস্থা তো আমার খুবই খারাপ, আমার ফ্যামিলিতে এমন অবস্থা, একদিন খাইতে পারতেছি আরেকদিন খাইতে পারতেছি না, আরেকদিন খাইতে পারলে দুই দিন খাইতে পারলে একদিন খাইতে পারি না, এরকম আমার অবস্থা। যদি একটাই প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, যদি কেউ পারে আমাকে সহযোগিতা করার জন্য, আমি নাম্বার দিয়ে দিছি, আমাকে সহযোগিতা করতে। আর যদি তা না পারে আমার জন্য যাতে দোয়া করে, আমি যাতে সবসময় ভালো থাকি, আমার আম্মুর জন্য দোয়া করবে, আমি আমরাও তাদের জন্য দোয়া করবো যাতে তারা ভালো থাকে।
তো স্বপ্না, আপনার নাম্বারটি বলেন আবার।
Zero one eight six one nine one one four eight one, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, পার্সোনাল।
তো সম্মানিত দর্শক, এই স্বপ্নার নাম্বারটি পেলেন এবং স্বপ্নার ঠিকানাটা আরেকবার বলেন, আপনার কোন জায়গায় আসলে পাবে,
কুমিল্লা রেল স্টেশনের সাথে রেল কলোনি।
এসে কি বলবে
আসলে এসে যদি বলে যে স্বপ্নের বাসা কোনটা, বা যদি হ্যাঁ দেখিয়ে দিবে।
সবাই দেখিয়ে দিবে। তো সম্মানিত দর্শক, আপনারা কেউ যদি আসলে যাচাই করতে চান, আমরা এই যে প্রতিবেদনটা করলাম আসলে সত্য কিনা মিথ্যা, এই ঠিকানায় এসে যাচাই করে যেতে পারেন। এবং কেউ যদি ওনাকে একটু সাহায্য করতে চান, ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে কেউ ইউটিউব চ্যানেলের নাম্বারে যোগাযোগ করবেন না, এই রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।